আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আজকে বের হইলাম বিকেলে ঘুরতে বের হইলাম। আমাদের বাড়ির পাশে লাইন, রেল লাইনের পাশে অনেক সুন্দর সুন্দর জায়গা। তো বিকেল টাইম ঘুরতে বের হইলাম। তো আমার সঙ্গে আপনারাও চলুন, দেখুন কত সুন্দর সুন্দর জায়গা।
Cause we're young and we're beautiful. We're the talk of the neighborhood. With our starry eyes and our fading smile, I don't think you should wait a while. We're young and we're beautiful. And this time, I think it might be good.
আসলে রেল লাইনে প্রায় দুই তিন বছর পরে আসলাম, অনেক দিন পরে আসলাম। অনেক সুন্দর লাগলো জায়গাটা। আসলে বাড়ির পাশে, তারপরেও আসা হয় না, খুব একটা আসি না এদিকে। তো অনেকদিন পরে আসলাম, খুব ভালো লাগলো জায়গাটা। তো অনেক সময় কাটাইলাম এই জায়গার মধ্যে। সময় কাটাইতে কাটাইতে পরে ট্রেনও চলে আসে, এগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন ভিউটা দেখেন, বাড়ির পাশে এত সুন্দর ভিউ আগে জানতাম না। দেখেন
Cause we're young and we're beautiful. We're the talk of the neighborhood. With our starry eyes and our fading smile, I don't think you should wait a while. We're young and we're beautiful. And this time, I think it might.
ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, রাস্তার ওই পারে আমাদের বাড়ি। তো বাড়ির পাশে রেল লাইনে বসে থাকতে অনেক মজা লাগে, এই যেন সময় কাটতেই চায় না। তারপরেও এত সুন্দর ভিউ দেখলে কার না ভালো লাগে, বসে থাকলে অনেক ভালো লাগে এই জায়গার মধ্যে।
আসলেই আমি সত্যি কথাই বলছি যে যে টাইমটাতে আমরা বসেছিলাম ওই টাইমটাতে টাকা দিয়ে ওই ভিউটা কিনে পাইতেন না। অনেক সুন্দর একটা ভিউ, দেখেন আপনারাও মিস করবেন। তো আপনারা যদি চান এইরকম ভিউ দেখতে অবশ্যই চলে আসবেন আমাদের দিনাজপুর birampur এ। সে যেন বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখি ট্রেন চলে আসলো, সন্ধ্যাও নেমে আসলো। আমরাও ট্রেন দেখার পরে কিছুক্ষণ পরে বাড়িতে চলে আসি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
'Cause we're young and we're beautiful. We're the talk of the neighborhood. With our starry eyes and our fading smile. I don't think you should wait a while. We're young and we're beautiful. And this time.